জব অ্যাফেয়ার্স চ্যানেলে স্বাগতম। ব্যাখ্যাসহ প্রশ্ন সমাধান এই ধারাবাহিক আয়োজনের দ্বিতীয় পর্বে আজকে রয়েছে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ ৫টি প্রশ্নের ব্যাখ্যাসহ সমাধান। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ওপেক কি ধরনের সংস্থা? ওপেক কি ধরনের সংস্থা? যে অপশনগুলো এখানে দেওয়া রয়েছে সেগুলো হলো স্বেচ্ছাসেবী সংস্থা, তেল রপ্তানিকারক সংস্থা, মানবাধিকার সংস্থা, গ্যাস রপ্তানিকারক সংস্থা। সঠিক উত্তর হবে তেল রপ্তানিকারক সংস্থা। ওপেকের পূর্ণরূপ হল Organisation of the Petroleum Exporting Countries. OPEC এর পূর্ণরূপ হল Organisation of the Petroleum Exporting Countries. এটি হল একটি আন্তর্জাতিক সংগঠন যা মূলত তেল রপ্তানিকারক দেশগুলোর সমন্বয়ে গঠিত। তেল রপ্তানিকারক দেশগুলোর সমন্বয়ে ওপেক গঠিত। ওপেকের প্রধান উদ্দেশ্য হল সদস্য দেশগুলোর পেট্রোলিয়াম নীতি নির্ধারণ এবং তা সমন্বয় করা, পাশাপাশি বৈশ্বিক তেলের দাম নির্ধারণ ও নিয়ন্ত্রণ করা। ওপেক গঠনের প্রস্তাবক দেশ ছিল ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা ছিল ওপেক গঠনের প্রস্তাবক দেশ। এটি ১৯৬০ সালের সেপ্টেম্বর মাসে প্রতিষ্ঠিত হয় এবং তার প্রতিষ্ঠার স্থান ছিল ইরাকের রাজধানী বাগদাদ শহরে। ইরাকের রাজধানী বাগদাদে ওপেক ১৯৬০ সালের সেপ্টেম্বর মাসে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাকালে ওপেকের সদস্য ছিল মোট ৫টি দেশ। দেশগুলো হল Iraq, Iran, Kuwait, Saudi Arab এবং Venezuela. Iraq, Iran, Kuwait, Saudi Arab এবং ভেনেজুয়েলা ছিল ওপেক এর সদস্য দেশ, প্রতিষ্ঠাকালীন সদস্য দেশ। এরপর বর্তমানে ওপেকের বর্তমান সদস্য সংখ্যা হল ১২টি। ওপেকের বর্তমান সদস্য সংখ্যা ১২টি। সংস্থাটির সদর দপ্তর ভিয়েনা শহরে অবস্থিত। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা শহরে ওপেকের সদর দপ্তর অবস্থিত। ২০২৪ সালের ১ জানুয়ারি আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ অ্যাঙ্গোলা ওপেক থেকে বেরিয়ে আসে। ২০২৪ সালের ১ জানুয়ারি আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ অ্যাঙ্গোলা ওপেক থেকে বেরিয়ে আসে। ওপেক থেকে বেরিয়ে আসে অ্যাঙ্গোলা ২০২৪ সালের ১ জানুয়ারি। এরপর দেখব ২ নম্বর প্রশ্ন, কোন বৈশ্বিক ঘটনার প্রেক্ষাপটে UNHCR প্রতিষ্ঠিত হয়? কোন বৈশ্বিক ঘটনার প্রেক্ষাপটে UNHCR প্রতিষ্ঠিত হয়? অপশনে রয়েছে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, কোরিয়ান যুদ্ধ এবং ভিয়েতনাম যুদ্ধ। সঠিক উত্তর হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে UNHCR প্রতিষ্ঠিত হয়। UNHCR এর পূর্ণরূপ হল United Nations High Commissioner of Refugees. United Nations High Commissioner for Refugees. ১৯৫০ সালের ১৪ ডিসেম্বর জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার UNHCR গঠিত হয়। ১৯৫০ সালের ১৪ ডিসেম্বর জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার UNHCR গঠিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইউরোপীয় শরণার্থীদের সেবার প্রেক্ষাপটে UNHCR গঠিত হয়। এটি শরণার্থীদের নিয়ে কাজ করে। UNHCR শরণার্থীদের নিয়ে কাজ করে। এর প্রধানকে বলা হয় হাই কমিশনার। এর প্রধানকে বলা হয় হাই কমিশনার। UNHCR এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। সুইজারল্যান্ডের জেনেভায় UNHCR এর সদর দপ্তর অবস্থিত। এই সংস্থাটি দুইবার অর্থাৎ 1954 এবং 1981 সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করে। UNHCR 1954 এবং 1981 সালে মোট দুইবার শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে। এবার দেখব 3 নম্বর প্রশ্ন, হামাসের সামরিক শাখার নাম কি? হামাসের সামরিক শাখার নাম কি? Izz ad Din al Qassam Brigades, Izz ad Din Yassini Movement Force, Izz ad Din Freedom Movement Brigade, Izz ad Din al Quds Force. এখানে সঠিক উত্তর হচ্ছে is আদ-দিন আল কাসেম ব্রিগেডস। হামাসের সামরিক শাখার নাম হচ্ছে Izz ad Din al Qassam Brigades. Hamas ফিলিস্তিনের একটি প্রধান স্বাধীনতাকামী সংগঠন। হামাস ফিলিস্তিনের একটি প্রধান স্বাধীনতাকামী সংগঠন। শেখ আহমেদ ইয়াসিন 1987 সালে এটি প্রতিষ্ঠা করেন। শেখ আহমেদ ইয়াসিন 1987 সালে হামাস প্রতিষ্ঠা করেন। হামাস ফিলিস্তিনের গাজা উপত্যকা নিয়ন্ত্রণ করছে। ফিলিস্তিনের গাজা উপত্যকা নিয়ন্ত্রণ করছে হামাস। হামাসের সামরিক শাখার নাম হচ্ছে Izz ad Din al Qassam Brigades. Hamas ইরানের সমর্থন পুষ্ট হওয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের দৃষ্টিতে হামাস একটি সন্ত্রাসী সংগঠন। 4 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক ওজোন স্তর সংরক্ষণ দিবস কবে? আন্তর্জাতিক ওজোন স্তর সংরক্ষণ দিবস কবে? অপশনে দেওয়া আছে 19 সেপ্টেম্বর, 11 সেপ্টেম্বর, 13 সেপ্টেম্বর, 16 সেপ্টেম্বর। সঠিক উত্তর হচ্ছে 16 সেপ্টেম্বর। 16 সেপ্টেম্বর হল আন্তর্জাতিক ওজোন স্তর সংরক্ষণ দিবস। প্রতি বছর 16 সেপ্টেম্বর আন্তর্জাতিক ওজোন স্তর সংরক্ষণ দিবস পালিত হয়। প্রতি বছর 16 সেপ্টেম্বর আন্তর্জাতিক ওজোন স্তর সংরক্ষণ দিবস পালিত হয়। ফরাসি পদার্থবিদ চার্লস ফেব্রি এবং হেনরি বাইসন ওজোন স্তর আবিষ্কার করেন। বায়ুমণ্ডলের স্ট্রাটোস্ফিয়ার স্তরে অবস্থিত ওজোন স্তর। বায়ুমণ্ডলের স্ট্রাটোস্ফিয়ার স্তরে অবস্থিত ওজোন স্তর। এই প্রশ্নটিও বিগত বিভিন্ন পরীক্ষায় এসেছিল। বায়ুমণ্ডলের স্ট্রাটোস্ফিয়ার স্তরে ওজোন স্তর অবস্থিত। এই ওজোন স্তরের সুরক্ষার জন্য স্বাক্ষরিত প্রোটোকল হচ্ছে মন্ট্রিল প্রোটোকল। মন্ট্রিল প্রোটোকল হল ওজোন স্তরের সুরক্ষার জন্য স্বাক্ষরিত প্রোটোকল। মন্ট্রিল প্রোটোকল এর পুনরূপ হল the Montreal Protocol on Substances that Deplete the Ozone Layer. The Montreal Protocol on Substances that Deplete the Ozone Layer.
মন্ট্রিল প্রোটোকল গৃহীত হয় 16 সেপ্টেম্বর 1987 সালে। 1987 সালের 16 সেপ্টেম্বর মন্ট্রিল প্রোটোকল গৃহীত হয় এবং এটি গৃহীত হয় কানাডার মন্ট্রিল শহরে। কানাডার মন্ট্রিল শহরে মন্ট্রিল প্রোটোকল গৃহীত হয় 16 সেপ্টেম্বর 1987 সালে এবং এর কার্যক্রম শুরু হয় 1 জানুয়ারি 1989 সালে। মন্ট্রিল প্রোটোকলের কার্যক্রম শুরু হয় 1 জানুয়ারি 1989 সালে। বাংলাদেশ 1990 সালে মন্ট্রিল প্রোটোকলে স্বাক্ষর করে। বাংলাদেশ 1990 সালে মন্ট্রিল প্রোটোকলে স্বাক্ষর করে। ওজোন স্তরের ক্ষতিকর পদার্থ নিঃসরণ বন্ধ বা কমানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করাই হয় মন্ট্রিল প্রোটোকলের মাধ্যমে। এবার আমরা দেখব শেষ প্রশ্ন, রেড ক্রস এর প্রতিষ্ঠাতাকে? রেড ক্রস এর প্রতিষ্ঠাতাকে? বিগত বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্ন বারবার এসেছে, আপনারা গুরুত্ব সহকারে দেখবেন এবং ব্যাখ্যা সহ মনে রাখবেন। অপশনে দেওয়া আছে John Howard, Manuel Marulanda, Henry Dunant এবং অ্যান্টন ড্রেক্সলার। সঠিক উত্তর হচ্ছে হেনরি ডুনান্ট। হেনরি ডুনান্ট হলেন রেড ক্রস এর প্রতিষ্ঠাতা। আইসিআরএম এর পূর্ণরূপ হল the International Red Cross and Red Crescent Movement. The International Red Cross and Red Crescent Movement বা সংক্ষেপে রেড ক্রস নামে পরিচিত। এটি একটি সেবাধর্মী আন্তর্জাতিক প্রতিষ্ঠান। রেড ক্রস হল সেবাধর্মী একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান। এটি মুসলিম বিশ্বে রেড ক্রিসেন্ট নামে পরিচিত। রেড ক্রস মুসলিম বিশ্বে রেড ক্রিসেন্ট নামে পরিচিত। রেড ক্রসের প্রতীক হল তিনটি, যথা রেড ক্রস, রেড ক্রিসেন্ট এবং red crystal. Red cross, red crescent এবং রেড ক্রিস্টাল। এটি মূলত যুদ্ধ এবং সংঘাতে আহত ব্যক্তিদের মানবিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছে। রেড ক্রস মূলত প্রতিষ্ঠিত হয়েছে যুদ্ধ এবং সংঘাতে আহত ব্যক্তিদের মানবিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে। রেড ক্রস প্রতিষ্ঠিত হয় 9 ফেব্রুয়ারি 1863 সালে। রেড ক্রস প্রতিষ্ঠিত হয় 9 ফেব্রুয়ারি 1863 সালে এবং এটি প্রতিষ্ঠিত হয় সুইজারল্যান্ডের জেনেভা শহরে। রেড ক্রস প্রতিষ্ঠিত হয় সুইজারল্যান্ডের জেনেভা শহরে। এর সদর দপ্তর জেনেভায় অবস্থিত। রেড ক্রসের প্রতিষ্ঠাতা হলেন সুইস মানবাধিকার কর্মী হেনরি ডুনান্ট। রেড ক্রসের প্রতিষ্ঠাতা হলেন সুইস মানবাধিকার কর্মী হেনরি ডুনান্ট। সংস্থাটি 1917, 1944 এবং 1963 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে। সংস্থাটি 1917, 1944 এবং 1963 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে। জব অ্যাফেয়ার্স চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। BCS BANK সহ সকল চাকরি নিয়োগ পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন। জব অ্যাফেয়ার্স চ্যানেলে স্বাগতম। আজকে রয়েছে নতুন একটি ধারাবাহিক আয়োজন, যার নাম দেওয়া হয়েছে ব্যাখ্যাসহ প্রশ্ন সমাধান।